সকাল সকাল গরম গরম চা এবং চিড়া ভাজি নিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। তো শুভ সকাল প্রিয় বন্ধুরা, রাধে রাধে। সবাই কেমন আছো? আশা করেছি সবাই অনেক ভালো আছো এবং আমিও অনেক ভালো আছি রাধারানীর কৃপায়। তো এই যে দেখতে পারবে গরম গরম চা এবং চিড়া ভাজা করেছি সকাল সকাল মা এবং বাবুর জন্য। তারপর কি আজকে সকালের সবগুলো কাজ সেরে নেব। আর দেখতে পারবে গ্রামের ঘর, তাই আমাদের ঘরে তো কবুতর, তারপর আমার ছাগল, গোমাতা সবগুলা রয়েছে। তো প্রতিদিন ওদেরকে খাওয়া দাওয়া এবং ওদের দেখরেখ করার দায়িত্বটাই হচ্ছে আমার। তো এই যে আমি ওদের জন্য কিছু খাবার নিয়েছিলাম, তো সেটা দিয়ে তারপর চলে এসেছি আবার ঘরে। তো আমি অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, তো বাকি কাজগুলো সেরে রেখেছিলাম, তারপর আবার লেগে গিয়েছি কিছু রান্নার জন্য। তো এই যে রান্না করে তারপর আমার বাসনগুলো বেরিয়েছিল, তো সেগুলো আমি এই যে ধুয়ে পরিষ্কার করছি। যেহেতু আমাদের ঘরে এই যে আজ হচ্ছে নিরামিষ, আর নিরামিষের দিন প্রতিদিনই আমি মানে স্নান টান করে এসে কাজগুলো আগে থেকেই শেষ করে দেই। তো আজকে তা হলো না, তার আগেই আমি বাসনগুলো ধুয়ে সবগুলো কাজ সেরে নিয়েছি। আর এই যে এখানে আমার বিড়াল, তো ওকে চেয়ার থেকে নামিয়ে তারপর আমি ঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর মা বাবুকে চাটা দিয়ে দিয়েছি আগে থেকেই। আর এখানে দেখতে পারবে আমার ছাগলের জন্য মানে কিছু খাবার বানিয়েছিলাম। তো যেহেতু প্রতিদিন সকালে এইভাবে করে আমাদের ছাগলকে খাবার দিতে হয়, তো ওদেরকে খাবার দিয়ে দিয়েছি। তারপর আমি চলে যাব গোমাতার কাছে তো দুধটা নেওয়ার জন্য। তো এখানে দেখতে পারবে এটা হচ্ছে আমাদের রান্নাঘরের বাইরের দিকটা, আর এইখানে রয়েছে আমাদের কবুতরের ঘর। তো চলে এসেছি অনেক দিন পর কবুতরের ঘরে। আর এখানে দেখতে পাবে ছোট্ট একটি আমার কবুতর, তো ও অনেকটাই বড় হয়ে গিয়েছে। তারপর ওকে আদর করলাম, করার পর ওকে ওর জায়গাতে রেখে আমি চলে গিয়েছি এখানে গোমাতার মানে খাওয়ার সকালে রেডি হচ্ছে, তো এটা আমার বাবু দিয়ে দিবেন। আর আমি এই যে গোমাতার কাছ থেকে দুধটা নিয়ে তারপর বাবুকে দিয়ে দিলাম, তো উনি নিয়ে ঘরে রেখে দিবেন। তো প্রতিদিনের সকালবেলা আমাদের ঘরে মানে অনেকগুলো কাজ থাকে, তো আমরা কি করি অনেক সকাল সকাল উঠেই মানে 4টার দিকে আমরা প্রায় উঠে যাই, তার মধ্যে সবগুলো কাজ সেরে স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে দিই। তো এই যে দেখতে পারবে আমি ঘরের সবগুলো কাজ সেরে তারপর পুজোর জন্য ঠাকুর ঘরে চলে এসেছি। আর গাছ থেকে অনেকগুলো দুব্বা মা তারপর তুলসী পাতা পেড়ে রেখেছিলাম, কারণ কালকে হচ্ছে আমাদের ঘরে পুজো, আর পুজোর ভিডিওটা তোমাদের সবার সাথে অবশ্যই শেয়ার করব। তারপর কি আমি ঘরে ঠাকুরের পুজো দিয়ে দিয়েছি, আর তোমাদের সবার সাথে অল্প শেয়ার করেছিলাম। আর তারপর খাওয়া দাওয়া করে এই যে রেস্ট নিয়েছিলাম কিছুক্ষণের জন্য। তারপর কি সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমাদের ঘরে সন্ধ্যা কীর্তন হচ্ছে। তো আজকের জন্য অতটুকু। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কালকের ভিডিওতে দেখা হবে। Bye bye.